তার মানে মাইকটা একটু।
মাইক মাইক নিয়ে দূরে যাইনি। ওকে, সো গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস স্বাগতম সবাইকে আমাদের ব্র্যান্ড নিউ আরো একটা লাইভ স্ট্রিমে। আপনারা জানেন যে প্রত্যেক বৃহস্পতিবার আমরা লাইভ স্ট্রিম করে থাকি, তো এইবারও এর কোনো ভুল নাই, আবারও চলে আসছি গাইস আমরা লাইভ স্ট্রিমে প্রত্যেক বৃহস্পতিবারের মতো আবারও নতুন করে। তো স্বাগতম গাইস, স্বাগতম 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 সুস্বাগতম সবাইকে। একই সাথে স্ট্রিমে সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, mic check, mic check guys, mic check, mic check, mic check. হুটহাট করে সাউন্ড কমে যাচ্ছে কেন আমার? দেখি আমার নয়েজ ক্যান্সেল অন।
মাঝখানে মাঝখানে
হ্যাঁ দেন তো সাউন্ড ঠিক আছে না ভাই আমার?
এখন তো ঠিক আছে।
কিন্তু কিন্তু হুটহাট করে হুটহাট করে সাউন্ড কমে যাচ্ছে না?
হ্যাঁ।
এই যে যেমন যেমন এখন কমে গেছে, কারণ কি ভাই? এর কারণ তো বুঝতেছি না। মাইক্রোফোনে হঠাৎ করে সাউন্ড কমে যাচ্ছে কেন? নয়েজ ক্যান্সেলের বালি দেবো ধরে অফ করে। যা মা কি আখের, এবার সাউন্ড তুই কমে দেখ, এবার খালি তুই সাউন্ড কমে দেখ। সাউন্ড কোয়ালিটি গাইস ঠিক আছে না? সাউন্ড কম, সাউন্ড কম, সাউন্ড কম, সাউন্ড কম। আর সাউন্ড ঠিক আছে ভাই, নিয়ে মজা নেন। এতক্ষণ সাউন্ড কম ছিল বাট এখন ঠিক হয়ে গেছে, দেখেন। চেক দেন, চেক দিয়ে দেখেন। এনিওয়ে গাইস স্ট্রিমে যারা যারা জয়েন করছেন,
কমতেছে না
মাইক, হ্যাঁ মাইক্রোফোনের ভলিউম লেভেল কমতেছে উইন্ডোজের থেকে না, মাইক্রোফোনের ভিতর থেকে।
কোনটা?
এনিওয়ে গাইস স্ট্রিমে যারা যারা আসছেন আগে লাইক, আগে লাইক কমপ্লিট করে দেন। দুই হাজার নয় জন অলরেডি চলে আসছেন আপনারা স্ট্রিমে, thank you guys. ইতিমধ্যে আমরা ডিসকর্ডে আমাদের চুদলিংপং আফ্রিদিকেও দেখতে পারতেছি। চলেন আমার স্ক্রিন আপনাদের দেখাই।
ভাই এই আফ্রিদি ভাইটা কুফা, বুঝছেন ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আমি আজকে আমি কিছু বলতে চাই না।
বারাকাতুহু।
ভাই আপনি
না ভাই আল্লাহর কসম লাগে কিছু কইেনও না। দেখি এবার সাউন্ড। ভাই আমি একটা জিনিস আমি বুঝলাম না, আমার সাউন্ড অটোমেটিক কমার কারণ কি? সাউন্ড কমে যাচ্ছে ভাই।
মাঝে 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 কানটা ফাইটে যাচ্ছে আর মাঝে মাঝে শুনতেইছি না।
ওটা তো গেল ভাই একদিকে আমি বুঝলাম আপনার কথা, কিন্তু হঠাৎ করে আমার সাউন্ডের এরকম এরকম কমে যাবে কেন?
এই সব দোষ আফ্রিদি ভাই।
আবার কমে গেছে,
ভাই আজকে আমি আইছি না, আজকে তো একটু কম বেশি হবেই।
দেখেন তো সাউন্ড ঠিক আছে না? ধাপ করে কমে যাবে না ভাই, এই যে কমে যাচ্ছে অটোমেটিক।
আহ, সেই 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 মধু।
আমি তো ওরে কমাচ্ছি না, কমার কারণ কি?
আসলে সাউন্ড আপনাকে অনেক বেশি ভালোবাসে।
হ্যালো হ্যালো, দেই নিজে নিজে শুনতেছি এবার আমার সাউন্ড সাউন্ড কমে যাচ্ছে ভাই, এর কোনো কারণ আমি এখনো পর্যন্ত দেখলাম না আমি।
ওহো এই কি কামসা।
Hello hello hello, mic test, sound quality test, sound quality test. এবার দিছি অনেক জোরে সাউন্ড, এই যে ধাপ করে কমে যাচ্ছে
আহ, শালা রে।
ভাই, কমে যাচ্ছে সাউন্ড, আমার কোনো দোষ নাই, অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে তুই শুধাই বন্ধ হবি মাদার চোদ।
হ্যালো গাইস, এবার আপনারা আমার সাউন্ড শুনতেছেন, ঠিক আছে? কিন্তু কি হেডার মাইক্রোফোন হঠাৎ করে কি হয় আমার আমার মাথায় এখনো পর্যন্ত ঢুকতেছে না। সাউন্ড অটোমেটিক কমে যাওয়ার কারণ কি? দেই আমি একটু স্ট্রিমে আমার সাউন্ডটার একটু চেক দিই, দেখি। সাউন্ড সাউন্ডের এরকম হঠাৎ করে এরকম সাউন্ড কমে যাচ্ছে কেন? এটা তো আমার এখনো পর্যন্ত আমার মাথায় ঢুকতেছে না। সাউন্ড কি স্ট্রিমে যাচ্ছে? হুম, যাচ্ছে। কোন ধরনের চুদলিংপং সিস্টেম ভাই এখনো পর্যন্ত আমি বুঝে উঠতে পারতেছি না। কোন বাল।
চলো গাইস let's go. এবার সাউন্ড কমে গেলে নানি রে I love you two. ডিসকর্ডটা আগে ঢুকে নি, ওরা বসে রয়েছে। ওকে চলেন কমেন্টও দেখে আসি। উম ভাই কিছু শোনা যাচ্ছে না। মিয়া মজা, আমি কেবলমাত্র আমি নিজে চেক দিলাম সবকিছু ঠিকঠাক আছে, সবকিছু শোনা যাচ্ছে ভাই, কিছু শোনা যাচ্ছে না। স্বপ্ন চেক দাও তো এবার স্ট্রিমে সাউন্ড ঠিকঠাক আছে কিনা। এবার ঠিকঠাক আছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই।
জবরদস্ত।
হ্যাঁ আশা করি হ্যাঁ।
হান্ড্রেড হান্ড্রেড ঠিক আছে।
তাও আরেকটু কমাই দিই, এবার হালকা একটু কমাবে। ব্যাস okay guys, okay guys ready, we are ready guys. স্ট্রিমে আগে লাইক, বাকিটা পরে। আগে স্ট্রিমে লাইক, বাকিটা পরে। আজকে উনত্রিশ লাখ পঞ্চাশ, উই কি রে উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আমাকে চ্যানেলে। স্বপ্ন এ তো জানতামই না। চুদলিং পং ভাই কেমনে কি এত সাবস্ক্রাইবার হয়ে গেলে কিভাবে কি কিভাবে সম্ভব? How how it possible?
সবই নানির দোয়া।
Let's go, বৌনি করি গাইস আজকে। ভাই আপনার ভাই কি সব ঠিক আছে? ঠিক আছে ভাই, আপনার লাইভ দেখবো কিভাবে? এই যে ভাই একটু আসতে দে, স্ট্রিমে কেবলমাত্র আইসি, একটু টাইম দে আমার, অন্তত একটু টাইম দে, এরপর তুই কোশ্চেন কর, যাতে আমি সেসময় ভুলে যাই। তুই যদি এখনই ভাই জিজ্ঞেস করিস, এত তাড়াতাড়ি কি আমি বলবো? সম্ভব কোনোদিনও? তুই ক ভাই সম্ভব? ইম্পসিবল, সম্ভবই না। চলো গাইস let's go. আমরা আজকে কি দিয়ে শুরু করা যায়? উমি টিভিতে যাবো না উমিং গেলে যাবো বুঝতেছি না। চলো আমরা উমি টিভিতে যাই। তালহা ভাই, তালহা ভাই ওমি টিভিতে যান, আমিও আমিও বাথরুমে ভাই গিটার বাজাই।
<laughs>
আরে ভাই ওই গিটারটা তো
ভাই ওর বাথরুমে মাইক নাই ভাই।
নাইস
নয়েজ ক্যান্সেলার লাগানো।
নুসো।
<laughs>
ভাই নুচ্ছ কারো গায়ে লেখা থাকে না ভাই, নুচ্ছ কারো গায়ে লেখা থাকে না, ঠিক আছে? তালহা ভাইয়ের নাম কি? নাম নাই। তালহা ভাই আসলে একটি এআই ক্যারেক্টার, ওনাকে জেনারেট করা হয়েছে এআই এর মাধ্যমে। যিনি ইউটিউবে ভিডিও তৈরি করেন, আপনারা দেখতে পান ইউটিউবের ভিডিও, ওটাও সম্পূর্ণ এআই, ওটা আসলে মানুষ নয়, ঠিক আছে? Let's go guys, let's go. Okay ভাই, আপনি কবে ইউটিউবে লাইভ করবেন? প্রত্যেক বৃহস্পতিবারে করি ইনশাল্লাহ। নেক্সট এই বৃহস্পতিবারে অলরেডি আমরা লাইভ স্ট্রিমে আছি, পরবর্তী বৃহস্পতিবারে আমরা আবারও লাইভ স্ট্রিমে আসবো, কোনো সমস্যা নাই। কমেন্ট করে কিভাবে? এই যে এই যে এই যে একটু টাইম দে, ধৈর্য ধর ভাই। আপনার কি খাইলে খিদা লাগে না?
এখন তালা ভাই সব মনে আছে।
খাইলে আমার ঘুম পাই, খাইলে আগে আসে ঘুম, খিদের বাড়া তো পরে, আগে ঘুম আসে। উম ভাই পাঁচটা বাজে, এত তাড়াতাড়ি লাইভে আইসা পড়ছে। What the fuck, পাঁচটা বাজে মানে? এই আফ্রিদি ভাই ভালো কথা, গাজা আপনাদের ই দিয়ে আসে না ওই যে রাজবাড়ি হয়ে এরপরে এদিক দিয়ে ঢোকে না ঢাকার ভিতরে?
ভাই। হুম, আহ, রাজবাড়ি হয়ে রাজবাড়ি হয়ে ঢাকা ঢোকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাইয়ের বাসা তো ঢাকায়, বুঝছি, সমস্যা না, এটা স্বাভাবিক ভাই। এই এক নাম্বারটাই খাইছেন আপনি, পারফেক্ট।
ভাই কথা লাগে এ দ্বারা বোঝা যাইতাছে কয়দিন ধরে একদম কড়াক মাল হইলো গিয়ে আইতাছে, বুঝছেন, কোনো ভেজাল ছাড়া।
এই তো চার ঘন্টা লাইভ স্ট্রিম চাই, ইম্পসিবল, আমার দ্বারা চার ঘন্টা লাইভ স্ট্রিম। মা চাই দুহাও চাই শোনা তোমার কাছে। Let's go
হবে আজকে, আজকে দশ হাজার ওয়াচিং হইলেই হবে।
গাইস, আগে স্ট্রিমে লাইক, এরপরে দেখি। বিসমিল্লাহ। হ্যালো ভাই, হ্যালো ভাইয়া।
এ তাল হ্যালো হ্যালো।
ভাই আমি আসলে এআই এআই জেনারেটেড ক্যারেক্টার, আগে বলে দিই।
আচ্ছা ভাই, প্র্যাঙ্ক করতেছে, রাইট? I know. আপনার সাউন্ড আসতেছে না, it's like video clip or something.
এবার কি আমার সাউন্ড শোনা যায় ভাই?
ও ভাই,
ভাই আমি এআই জেনারেটেড ক্যারেক্টার ভাই, আমি অরিজিনাল না কিন্তু,
আচ্ছা দেন ভাই স্ট্রিম করতেছেন?
এটা ফেক লাইভ স্ট্রিম।
ফেক নাকি এখন কি স্ট্রিমে আছেন ভাইয়া? আপনার চ্যানেল চেক দিই।
চেক দিয়ে দেখেন, চেক দিয়ে দেখেন ভাই।
ও তাহলে ভাইয়া আগে।
ভাই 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 নতুন একজন ভিউয়ার্স আমরা নিয়ে আসলাম এখন। চলো গাইস let's go again, প্রত্যেক দিনের মতো আজকে ফুল এনার্জি আছে, আজকে খালি পাই একবার, এর পরেরটা পরে দেখতেছি, আজকে খালি পাই একবার।
এই।
হ্যালো ভাই,
এই ভিডিও ভিডিও তালহা ভাই ভিডিও নাকি?
হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভয়েস ক্যান্সেলেশন সব কাইটে যাচ্ছে।
ভিডিও ভিডিও না ভাই,
ওরে ভাই কি কোন আসলে রিয়াল রিয়াল ভাই ভাই
বিগ ফ্যান ভাই,
A I character.
ভাই
Thank you ভাই, thank you ভাই, thank you. কেমন আছেন তারপর
ভাই কোন জায়গায় দেখা হয়ে গেলে?
ভাই? গ্যারান্টি ভাই আপনার বরিশালের বরিশালের না?
আপনার বিবাস জি ভাই, জি ভাই বরিশালের থেকে পিরোজপুরে।
কারণ দেখা হয়ে গেলে গেল বলেন নাই। আমার ডিসকর্ডে একটা মাহিয়ান বসে রয়েছে, ও কথা বলছে, বলে দেখা হয়ে গেলে।
ঝালকাঠি কাঠালিয়া।
গেমার
ভাই আপনার বিবাস উঠাই নিয়েছে কেন?
ভাই আমার ভয়েস শোনা যায় এবার?
একসময় হ্যার ভিডিও দেখতাম সবসময়।
ভয়েস ভয়েস আবার অটোমেটিক ডাউন হয়ে যাচ্ছে ভাই, ভয়েস শোনা যাচ্ছে না?
আমরা তো হ্যাঁ, জি জি ক্লিয়ার শোনা যাচ্ছে।
ওকে ওকে ওকে, তাহলে ঠিক আছে, thank you thank you ভাই, thank you. ওকে, তারপরে বলেন ভাই আপনার বরিশাল কোন জায়গা থেকে? বরিশাল ভোলা নাকি?
না পিরোজপুরে।
ও পিরোজপুর, পিরোজপুর, পিরোজপুর। নাইস ভাই, নাইস, thank you ভাই, thank you, enjoy করেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Thank you.
চলেন let's go guys, again আমরা ঘর দেয় কে নিমে ডাকু।
Hi bro.
Hello bro, আর আল্লাহ ব্রো ব্রো কইছো ভুলে ভুলে ক্লিক পড়ে গেছে, কিছু করার নাই। নিমে ডাকু যে তুনা মারনাঙ্গে তানে দেওয়ানিয়ে নোনাইয়া এ কি দেয়? হ্যালো ভাই, হ্যালো ভাই, কি কি দেয়? C C C C C C C, এগের কি খায়ে কাজ নাই? এগের কি খায়ে কাজ নাই যে এই জায়গায় এসে? আচ্ছা একটা জিনিস আমি কই ভাই, এ এগের খায়ে কাজ নাই, এরা এই জায়গায় এসে কেন এসব আলসাল দেখায়? এই জায়গায় এসে কেন দেখান লাগবে? এ আমার সাউন্ড কি ঠিক আছে রে ডিসকর্ডে?
হ্যাঁ ভাই, পুরা ঠিক আছে ভাই।
ওকে ওকে ওকে, OLA let's go again guys. A C দেখাচ্ছে ভাই, এসি তো আমার কাছেও আছে, এসি দিয়ে আমি করবো কি? আচ্ছা ওমি টিভিতে আমি যদি ক্যামেরা ঢাইকে যাই না, দুই তিন চার পাঁচ সেকেন্ড থাকার পরে কিন্তু আমার এদিকে ই হয়ে যায়, মানে দেখায় যে আমার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাইতে পারে, আমার ফেস শো করানো লাগবে, নাহলে হবে না।
দুইজন।
কিন্তু ইরা কিভাবে ফেস ছাড়া ওইটা দেখায় এনে বসে দেয়, এটা আমার মাথায় এখনো পর্যন্ত ঢুকতেছে না। এরা ফেস ছাড়া ওইটা দেয় এনে কিরম বসে দেয় এই জায়গা,
হুম।
কিভাবে সম্ভব এটা? হ্যালো ভাই, হ্যালো ভাই, নেটওয়ার্ক সমস্যা। হ্যালো ভাই, হ্যালো ভাইয়ের পিং হাই। হ্যালো ভাই, ভাই বিজি রয়েছে, মাই মানুষ খুঁজতেছে আমারে, দেখে স্কিপ মেরে দিতে গেছিল, কিন্তু তার আগে আমি নিজে মেরে দিছি। হ্যালো ভাই, ওয়েট ওয়েট, এক জায়গা ভাই কি কম্পিউটার দেখাচ্ছে?
এ ভাই।
হ্যালো ভাই, হ্যালো, বাহ আমার ভয়েস আমি শুনতেছি ভাই, বাহ বাহ ভাই বাহ, স্ট্রিম দেখতেছেন, দেখেন ভাই, এনজয় করেন, লাভ you ভাই। আমরা নেক্সট যাই গাইস, নেক্সট। আরে শিট রে ভাই, ডাক দিছিল কিন্তু ভুলে স্কিপ মেরে দিছি। শিট। হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, হ্যালো ভাই, কেমন আছেন ভাই?
লাইভে আছেন ভাই?
লাইভে আছি না, এগুলো ফেক।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার খুব চিনা চিনা লাগতেছে ভাইয়া।
আপনি কি আপনার কোন জেলায় বাড়ি তাই কোন? তাহলে দেখি যে চিনা চিনা।
আমার চাঁদপুর।
চাঁদপুর, চাঁদপুরের ইলিশ ফেমাস ভাই। চাঁদপুরে ভাই হয়েছিল কি, চাঁদপুরে আপনার চেনা চেনা লাগতেই পারে আমার স্বাভাবিক। চাঁদপুরে যেদিন আমি গেছিলাম ভাই, আপনাদের এলাকার একটা মেয়ের আমার খুব পছন্দ হয়েছিল। যাওয়ার পরে আপনাকে এলাকার ভাই ব্রাদার মিলে, মানে মায়ের ভাই ব্রাদার মিলে আমার প্রচুর পরিমাণে মারিছে।
হ্যাঁ।
ওই সময় ওর ভিতরে নিশ্চয় আপনিও ছিলেন।
ও আচ্ছা আচ্ছা, তাই? না, আমি তো খারাপ না ভাই।
তাই মনে ও মারামারি করেন না আপনি?
না ভাইয়া, আপনার কাছে না চাপার জোরে দশে দশ।
গল্প।
Thank you ভাই।
<chuckles> তাই আপনার ফ্রি ফায়ার খেলেন না ভাই?
ভাই কি ফ্রি ফায়ার খেলি না?
ভালো না ফ্রি ফায়ার খেলা কি ভালো না?
ভালো ভাই, প্রত্যেকটা গেমসই ভালো, খেলা ভালো, ঠিকঠাক হোক, এরপরে হয়তো ঢুকলেও ঢুকতে পারি। যাই হোক ভাই, আপনি পড়ালেখা করেন নাকি ব্যবসা বাণিজ্য?
পড়তেছি ভাই, পড়তেছি। আমি স্টুডেন্ট।
নাইস নাইস ভাই, পড়ালেখা।
পড়তেছি।
ওয়েট ওয়েট ওয়েট, আপনি পড়ালেখা করেন তাহলে ওমি টিভিতে করেন কি?
হোমে টিভিতে এই যে চালায় রাখছি, আপনার আপনার লাইভ দেখি তো, আপনার দেখছি লাইভে ঢুকছেন।
জায়গা মতো কোপ দিছে।
অ্যাক্টিং ভাই খুব এক্সপার্ট আপনি, অ্যাক্টিং এ ভাই খুব এক্সপার্ট। নাইস,
আপনিও দশে দশ ভাই।
Thank you ভাই, thank you.
<chuckles> ওকে, আল্লাহ হাফেজ ব্রো।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভাই অ্যাক্টিং এ অ্যাক্টিং এ সবাই সেরা, কেউ কারোর থেকে কম যায় না। হ্যালো ভাইয়া, হ্যালো। কাহিনী কি ওই পুরা আমার দের এ ভাই এরকম তাকাই থাকলো কেন? হ্যাঁ কেমনে কি কি লাইন ভাই, কিছুই বুঝলাম না। এনিওয়ে গাইস, স্ট্রিমে আছেন কিন্তু লাইক কেন করেন নাই? সাবস্ক্রাইবার গাইস, আজকে উনত্রিশ লাখ পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার হয়ে যাওয়া চাই এই লাইভ স্ট্রিমে থাকা অবস্থায়। তাইতে লাইভ স্ট্রিম শেয়ার করেন, সাবস্ক্রাইব বাটনে লাথি মারেন, গুঁতো মারেন, থু ফেলান, যা মন চাই তাই করে ফেলান, কোনো সমস্যা নাই। কিন্তু উনত্রিশ লাখ পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট না হওয়া পর্যন্ত, না হওয়া পর্যন্ত, না হওয়া পর্যন্ত আফ্রিদিন নানি রে I love you two,
আমি লাইভ কাটবো না। কোন আমি লাইভ কাটবো না তাই হয়েছে।
আমি লাইভ কেটে দেবো। এত এনার্জি আমার নাই যে চার পাঁচ ঘন্টা ধরে আমি লাইভ স্ট্রিম করবো ভাই, আমার দ্বারা ইম্পসিবল, টোটালি ইম্পসিবল। আচ্ছা আমরা একটা কাজ করতে পারি তো, আমরা কি ভিপিএন টিপিএন ইউজ করবো নাকি আজকে? আচ্ছা ভিপিএন ইউজ করি গাইস, ওয়েট।
আহ, ভাই আমাদের ভয়েস মনে হয় একটু ডাবল দেখেন, একটু চেক দিন।
তোমাদের ভয়েস ডাবল আসে?
ওই যে ওই টাইমে, হ্যাঁ ওই টাইমে যে কি যেন একটা ইউজ করছিলেন তো ওইখানে হয়তো বা কিছু একটা হয়েছে।
ডিসকর্ড সিঙ্গেল, ডিসকর্ড সিঙ্গেল, তোমাদের ভয়েস তো ডাবল আসার কোনো রিজনই আমি দেই না এই জায়গায়।
আমি একটু শুনে দেখি আরেকবার।
দেখো তরিকুল ভাই,
ভাই।
তরিকুল ভাই,
হ্যাঁ ভাই।
একটা ভিপিএন এর আইডি পাসওয়ার্ড দেন তো, একটা ভিপিএন এর আইডি পাসওয়ার্ড দেন তো।
ভিপিএন দেন, ভিপিএন দেন।
কে ওটা কাম কর না?
ও আরে আইডি পাসওয়ার্ড উদা হয়ে গেছে। স্বপ্ন একটু চেক দিও তো, আসলে কি সাউন্ড ডাবল যাচ্ছে কিনা? ডাবল তো আসার কথা না।
দাঁড়ান।
তাহলে ঠিক আছে, চলো গাইস আমরা আজকে আবার আজকে একটু না না ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ায় যাবো আজকে। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া কোথায় তুমি? Indonesia, Indonesia, let's go. আজকে এই হাবিবির একটি বিবি প্রয়োজন। হাবিবি বিবি, এই হাবিবির একটি বিবি। Let's go guys. কিন্তু বাংলাদেশ জানো না, বাংলাদেশ জানো না আসে। সবাই আমার, সবাই আমার বাংলাদেশি, সব ভাই ব্রাদার এই লাইভ স্ট্রিম সাইডে ওই জায়গায় বসে রয়েছে। তাহলে কেমনে, কেমনে কি ভাই? হাবিবি আমার চার বিবি। আসেন একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। Hello lady,
Hi.
sound sound low, sound low.
What?
হ্যাঁ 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 হ্যাঁ, now clear. How are you? Hi,
I'm good. How are you?
আলহামদুলিল্লাহ। What's your name?
My name is Vira.
Mira,
Vira.
Fira, Mira, Fira,
বন্ধুর বন্ধু।
What's your name? Yes.
Fira. My name is Prince.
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 Okay, good name. How old?
Where are you from?
I'm from Indonesia.
Indonesia. Nice.
How about you?
Um, Bangladesh.
Bangladesh. Are you streamer? You record video? Okay. No problem.
Any problem?
No, no problem.
Oh, then fine. Okay. <clears throat> Um, tell me something in Indonesian language.
Um, what?
Like, like, how are you?
Apa kabar?
Apa kabar? Apa kabar? Ha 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 ha. Apa kabar?
Good.
Then uh, I love you.
Aku cinta kamu.
I love you too.
Okay bye.
Oke.
সিমরিটার নেটওয়ার্কটা যদিও বা আসলে টু জির মতো লাগতেছিল, কিন্তু ভয়েসটা কিউট আছে। এই কথাটা সবাই ভাবতেছিল যে আমি এই কথাটাই দেব, এই কথাটাই বলবো, এই কথাটাই বলবো, অন্য কিছুই না, এই কথাটাই কব আমি। <clears throat> আফ্রিদির ক্লিপ হয়ে গেছে লাইভ স্ট্রিমেতে, তাই না আফ্রিদি?
<chuckles> অবশ্যই, অবশ্যই। <chuckles>
হোক, আফ্রিদির ঘর সংসার চলতেছে আসলে, মানে স্ট্রিমের ক্লিপ কাটে কেটে, তাই না?
<laughs> অবশ্যই, অবশ্যই।
নাইস। তো কাকা হচ্ছে কবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কামিং।
আচ্ছা ঠিক আছে।
ভাই
আপনার বিয়ের আগেই হবে না।
কলিজায় আঘাত লাগে রে ভাই, কলিজায় আঘাত লাগে। যে আফ্রিদি একসাথে গেম খেলতো সেই আফ্রিদি বলে আব্বা হয়ে যাবে।
ভাই
কিভাবে সহ্য করবো এই
না না আফ্রিদি ভাই,
<chuckles> হ্যাঁ।
জিনিসগুলা?
ইনশাল্লাহ থেকে আলহামদুলিল্লাহ শোনাচ্ছেন কবে সেটা বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ থেকে আমরা আলহামদুলিল্লাহ শুনতে চাই খুব শীঘ্রই।
এই তো আর অল্প কিছুদিনের মধ্যেই তালহা ভাইয়ের বিয়ের আগেই ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে গাইস, কমেন্টে জানান যে কোন কোন কান্ট্রি সিলেক্ট করে যাওয়া যায়, কোন কান্ট্রিতে যাবো এবার, কোন কান্ট্রিতে যাব, কোন কান্ট্রিতে যাওয়া যায় এটা একটু বলেন আগে। ভাই ভালো হয়ে যান। বিয়ের আগে তো ইম্পসিবল, অন্তত বিয়ের আগে ইম্পসিবল। ভাই আমি বিয়ে করতে যাব, আপনি লাইভ স্ট্রিমটা বন্ধ করেন। সিরিয়াসলি ভাই?
ইমোশনাল ড্যামেজ লাগাই দিছে।
বন্ধু সাথী ও সুজন একটি কবুল বলতে হয়, হাই আল্লাহ মিলায়ে দেয় দুটি মন। এক পোলা বিয়ে করতে যাবে, আমার স্ট্রিমে কমেন্ট করতেছে, এক পোলায় বিয়ে করতে যাবে, আমার কাছে ভাই স্ট্রিমটা বন্ধ করেন, আমি বিয়ে করতে যাবো। ভাই যেটা কাজ কর, বিয়েতে তিনবার কবুল বলার পর স্বামী স্ত্রী দুজন মিলে আমার লাইভ স্ট্রিমটা দেখ ভাইয়া, লাইভ স্ট্রিমটা দেখ। আমি দুজনকে বলে দিচ্ছি, মা তুমি বলো, ও মা তো কওয়া যাবে না, এখন তো বয়স হয়নি, কি কব। আপু তুমি এই বিবাহ এই বিবাহে সম্মতি দিয়েছো, এই ছেলেকে পছন্দ করেছো?
বন্ধু।
জি। ভাইয়া তুমিও এই মেয়ের সঙ্গে বিয়ে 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 করার জন্য রাজি হয়ে গেছো, নিজে সম্মতি দিয়েছো নাকি তোমাকে জোর করে করানো হয়েছে? জি আমি নিজে সম্মতি দিয়েছি। আপু এর মতো একটা বোধার সাথে তুমি কেন বিয়ে করলে? কিভাবে চয়েস হলো তোমার? এর মতো একটা কাইল্লা কেমনে চয়েস করলে তুমি আপু? কিভাবে সম্ভব? একটু পরেই দেখবো যে তোমাদের দুজনের ঘর সংসার ইনস্ট্যান্ট ধ্বংস হয়ে গেছে। আসলে আমি তো সিঙ্গেল, তাই তুমি বিয়ে করতে যাবো আমি কেন সহ্য করব? এটা আমাকে বলা যাবে না ভাইয়া। আমি বিয়ে করি, যদি ভালো হয় সেই সময় বলা যাবে, কোনো সমস্যা নাই। Let's go.
ওখানে যাবেন?
কোয়ানে যাবো? কোনো জায়গায় না। রাশিয়া কান্ট্রিতে যান ভাই। ভাই রাশিয়া যাইতে ভয় লাগে ভাই, ওকে মানে হাতের ভিতরে সুইচ থাকে তো এনি টাইম যদি খালি এ তে জেড হয় তো সেই ক্ষেত্রে আমার ইনস্ট্যান্ট বুম।
পোলা মানে তো রাশিয়া লাভার কেন, আমি তো বুঝলাম না।
এটা তো আমিও বুঝলাম না রাশিয়ায় কি আছে দেখি। ওয়েট ওয়েট,
না না, এ মানে বিষয়টা হচ্ছে যে পাবলিকের মাথার মধ্যে এমন এমন ভাবে কিছু কিছু জিনিস বিকৃত হয়ে ঢুকাইছে।
হ্যাঁ
ভাই রাশিয়ান না, এরা সবচাইতে বেশি দুনিয়ার মধ্যে লয়াল। ওরা ওই জানো তো না, বা পাবলিক ওরকম ইটি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা স্ট্রিমে সাউন্ড কি ডাবল আসতেছে কিনা শুনছো?
ওটা ডাবল ঠিক না, কিরম যেন একটু মানে আমার এআই এআই মনে আসছে আমার নিজের কাছে।
এআই এআই বা সাউন্ড ডাবল, আচ্ছা ওটা পরে দেখতেছি, সমস্যা নেই।
গাইজ আমাদের কথা বুঝতে পারলে আছে, ঠিক আছে, ওটা কোনো বিষয় না।
চলো। হ্যাঁ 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 বুঝা, তুমি কি বুঝতেছো?
না এ তো থিওরি দিয়ে দিলে তবে না, এখন বহুত কাল পরে
না, এ থিওরি দেওয়া যাবে না, এ থিওরি দেওয়া যাবে না ভাই। রাশি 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 রাশিয়ায় যাইতে বলেন, আসলাম রাশিয়ায়, দেখি এই জায়গায় কি আছে। কিন্তু আমার তো কেউ, আমার তো কেউরে দেখে এই জায়গায় মনে হচ্ছে না যে সবাই রাশিয়ান। বিশ্বাস ভাই, খুদার কসম, আমার কেউরে দিয়ে মনে হচ্ছে না যে এনে এনে যারা আসতেছে সবাই রাশিয়ান। এনে তো সবাই বাংলাদেশি আমার মনে হচ্ছে। পুরো বাংলা ভিসা ছাড়া, আমি একটা জিনিস দেখাই, আমি ভিসা ছাড়া গাইস কত জনরে বাংলাদেশ থেকে রাশিয়া পাঠাই দিছি। খালি দেখেন আপনারা, আপনারা আমার কাছে আসতে পারেন, রাশিয়ায় যদি কেউ যাইতে চান আমার কাছে আসতে পারেন। রাশিয়া যেতে কয় লাখ টাকা লাগে? তিরিশ লাখ টাকা করে আমারে দিবেন, আপনাদের রাশিয়ায় পাঠাই দিব ইনস্ট্যান্ট। কিভাবে দেখেন গাইস, রাশিয়া বলছি না, এবার সব রাশিয়া। বাংলাদেশে দেখবেন যে সব বাংলাদেশি রাশিয়ায় ঢুকে গেছে এখন। রাশিয়ায় কি আছে একটু দেখি। রাশিয়ায় কিছুই নাই ভাই, মনের মতো কিছুই পাচ্ছি না। একে
বাংলাদেশ সিলেক্ট করে একদিনকে পালাম কতজন রে, আপনার তো কপাল খারাপ।
বাংলাদেশ সিলেক্ট করে রাশিয়া পাইছিলাম না,
হম।
নাই। আচ্ছা একটা কাজ করা যায়, আমি একটু এই ফাঁকে উমিঙ্গেলের থেকে ঢুকে আসি। ক্যামেরা ভার্চুয়াল, ভার্চু আমার ক্যামেরাই শো করে না বলে এই জায়গা। একে গাঁজা খাওয়ার জন্য মনে হয় একে টাকা দেওয়া লাগবে, আমি বুঝছি। ওয়েট গাইস, এই জায়গায় এলগাতো এলগাতো ফেস ক্যাম এটা দিলাম, দেখি এবার আসে নাকি।
একদম কড়ক মাল হে।
একদম কড়ক মান। আসো আসো, এই তো সব স্ট্রিমের থেকে এই জায়গায় ঢুকতেছে সবাই। নাইস, গুড গুড। আমি এই জায়গায় ঢুকতেছি না, আমি ওমিটিভিতে চলে যাচ্ছি। Okay let's go. এটা হচ্ছে নেক্সট, এটা stop. Hello, hi,
Hello, Bangladesh.
hello, how are you brother?
Oh, streaming, bro.
হ্যাঁ,
You streaming? Oh, on YouTube or
YouTube.
your your sound is.
Hai. Anjing, kita baru gol, Cok.
Okay, now okay?
No.
Now okay?
No. I can't hear you.
Now okay?
No. Maybe your mic is trouble. Yeah.
Now okay?
No, before, before.
Okay?
Nice.
Oh, okay, okay. On YouTube.
On YouTube.
Hmm.
Can you write your account?
হ্যাঁ, just a second.
Streaming YouTube, cuy. Masuk YouTube, cuy.
Guys, আজকে আমরা নতুন আরো একজন ইন্দোনেশিয়ান ভাই ব্রাদার সাবস্ক্রাইবার নিয়ে নিচ্ছি এখন, কোনো সমস্যা নাই।
Nice to meet you, Bangladesh.
Say say hi, hello, hello to my audience.
Hello, what's your name?
Talha.
Hello, Dalha audience, Dalha fans. I'm from Indonesia.
Thank you. Nice to meet you, brother. Bye.
Nice to meet you. Bye.
আমরা নেক্সট এর বাটনটারে ওই সাইডে সরায় রাখছি। হ্যালো,
Hello.
কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। করার পরে এরা এরা যখন কাইটে দেয় না, তখন ভাই বিসির এই কোনা, বুকের এই কোনায় তো হার্টবিট নাকি? হ্যাঁ, এই কোনায় লাগে। Hello madam, hi, how are you? কিছু একটা লিখতেছে ফিলিপাইন থেকে, আহ, দেখতেছেন আমাদের ম্যাডাম, কিন্তু ভুলে উনি স্কিপ করে দিয়েছে। হ্যালো ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর কোন ভাই, দিনকাল কেমন যায়?
এই তো ভাই, ভাই আপনার জন্য ভাই ফিফটি পার্সেন্ট পোলাপান মানে পঁচানব্বই পার্সেন্ট পোলাপান মানে ওমিগেল এগুলো তো বসে আছে।
নষ্ট ভাই, খাস বাংলায় কন না যে আমার জন্য ওমে গেলে বসে রয়েছে, এটা না, আমি নষ্ট বানায় লাই দিছি, এইটাই কন আপনি, তাও ভাই ভাল লাগবে না।
ভাই পোলাপান তো আগে এগুলো চিনতই না, আপনার জন্য।